রাজনৈতিক ছত্রছায়ায় চাঁদাবাজি, প্রত্যেকটা বাস স্ট্যান্ড এবং টেম্পো স্ট্যান্ড নতুন চাঁদাবাজদের দখলে গেছে। এটা তো বাংলাদেশের ওয়াদা ছিল না। আমরা বলেছিলাম যে নতুন বাংলাদেশ হবে যেখানে পুরাতন আমলের গুন্ডামি, বদমাইশি, চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমরা দেখলাম আগস্ট বিপ্লবের রক্ত দাগ শুকাতে না শুকাতেই প্রত্যেকটা bus stand, tempo stand, auto stand দখল হয়ে গেছে রাজনৈতিক ছত্রছায়ায়, রাজনৈতিক ব্যানারে এবং কিছু দুর্নীতিবাজ প্রশাসনিক কর্মকর্তাদের নামে। এই চাঁদাবাজিগুলো বন্ধ করেন। দিল্লির দাসত্ব, ইসকনের নামে অরাজকতা, আনসার লীগের নামে অভদ্রতা, ছাত্রলীগের গুন্ডামি বদমাইশের দিন বাংলাদেশে আর ফিরে আসবে না। আওয়ামী লীগের কবর রচিত হয়ে গেছে বাংলার জমিনে এবং যাত্রাবাড়ির বিপ্লবী চত্বর থেকে শহীদরা সেই কথা আবার মনে করিয়ে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি আর 14 দলের ইতিহাস হচ্ছে মুসলিম লীগ হয়ে যাবার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ডাইনোসরের মতো কঙ্কাল হয়ে পৃথিবীর ইতিহাস থেকে হারিয়ে যাবার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ফেরাউনের মতো পানিতে ডুবে যাওয়ার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে কারবালার ময়দানে রক্তস্রোত পরিবেশ থেকে উধাও হয়ে যাওয়ার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে শত শত হাজার হাজার বিপ্লবীদেরকে চ্যালেঞ্জ করে পরাজিত হওয়ার ইতিহাস। পরাজিত শক্তিরা বাংলাদেশে আর ফিরে আসবে না। যাত্রাবাড়ির শহীদরা জীবিত হয়ে আবার ফিরে আসবে, আবার লড়াই করবে, আবার সামনে দাঁড়াবে। যেই বাংলাদেশ 16 বছরের ফেরাউনি শাসন থেকে আবার নতুন করে স্বাধীন হয়েছে, যেই বাংলাদেশকে আপনারা 16 বছর পরে নমরুদের কবল থেকে স্বাধীন করে আবার বাংলাদেশের লাল সবুজের পতাকার রঙে ফিরায় নিয়ে আসছেন, যেই আবু সাইদ মুগ্ধরা রক্তে রক্তে সারা বাংলাদেশকে লাল করে দিয়ে 1700 শহীদের নাম লিপিবদ্ধ করেছে, সেই লিপিবদ্ধ করা চত্বরের প্রান্তর থেকে আমরা বাংলাদেশের জাতীয় শত্রুদেরকে মনে করিয়ে দিতে চাই, চট করে বাংলাদেশে আসা যাবে না। যত বড় শক্তি থাকুক, আপনি যত বড় ফেরাউন নমরুদ হন, যত বড় সাম্রাজ্যবাদী শক্তি আপনার পাশে থাকুক না কেন, মনে রাখবেন আবু সাইদ আর মুগ্ধরা চট্টগ্রামে যেভাবে সাইফুল হয়ে ফিরে এসেছে, যাত্রাবাড়ির 58 শহীদের উত্তরসূরিরা আবার নতুন করে ফিরে আসবে, আওয়ামী ফ্যাসিবাদকে মোকাবেলা করবে। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যার সাক্ষী হয়ে যেই শহীদি চত্বর শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতে আইকনিক ছবির অংশ হয়েছে, জাতিসংঘ থেকে শুরু করে পৃথিবীর আন্তর্জাতিক মহলে যেই চত্বরের শহীদি ভাইদের ছবি এবং আন্দোলনের লড়াইয়ের গল্পগুলো ছড়িয়ে গেছে, প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে ছবির আর্টিস্টিক ফ্রেম সারা দুনিয়াতে দেওয়া হয়েছে, সেই যাত্রাবাড়ির শহীদি চত্বরে উপস্থিত জনতা, সেই শহীদি পরিবারের সদস্যরা যারা আছেন, যে শহীদের মাকে আমরা কিছুক্ষণ আগে দেখলাম, এই বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যার সাক্ষী হয়ে যেই চত্বর লড়াই করেছে, আজকের এবি পার্টির তরফে সেই চত্বরে আমরা এসেছি। বাংলাদেশের ইতিহাসের যে গণ অভ্যুত্থান হয়ে গেছে 2024 সালের জুন, জুলাই, আগস্ট মাস জুড়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নমরুদ এবং ফেরাউনকে যেভাবে এই দুঃশাসনের 16 বছর থেকে বাধ্য করে পালাতে হয়েছে এবং সে তার প্রভুর দরবারে দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেই যাত্রাবাড়ির শহীদদেরকে যে 58 জনের নাম ফলক এখানে লিপিবদ্ধ করা আছে, আমরা সেই সকল শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সারা বাংলাদেশকে বলছি যে লাল সবুজের পতাকাটা আজকে আপনারা নতুন করে স্বাধীনভাবে দেখতে পাচ্ছেন। যাত্রাবাড়ি অঞ্চলে ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করতে পারছে না, প্রত্যেক দিন যানজটের কারণে তাদের যে পরিমাণ কর্মঘণ্টা এবং আয়ুর ক্ষতি হচ্ছে, এই ব্যবসা বান্ধব পরিবেশ ফিরায় নিয়ে আসেন এবং এটা খুবই জরুরি। অনতিবিলম্বে বাংলাদেশের অর্থনীতির চাকাকে যদি ঘুরিয়ে তুলতে হয় তাহলে আমাদের মহল্লার প্রত্যেকটা ব্যবসাকে মহল্লাতে রাখতে হবে, মহল্লার ব্যবসাকে মহল্লায় প্রস্ফুটিত হতে দিতে হবে। সর্বশেষ বলছি, বাংলাদেশ রাষ্ট্রের ইতিহাসে যাত্রাবাড়ি যেভাবে ইতিহাস তৈরি করেছে, যে 58 জন শহীদের নাম ফলক এখানে দেয়া আছে, সেই 58 জন পরিবারকে নিয়ে আপনারা উপদেষ্টারা এখানে দেখেন, মিট করেন, সাক্ষাৎ করেন, তাদের জীবনের গল্পগুলো শোনেন। এই 58টা পরিবার কিভাবে বেঁচে আছে, তাদের সংসার চলছে কিনা, তাদের খাবার চলছে কিনা, আয় রুটি রোজগারের অবস্থা কি, তাদের পুনর্বাসনের অবস্থা কি, অসুস্থ যারা আহত হয়েছেন জুলাই বিপ্লবে তারা স্বাস্থ্যসেবা পাচ্ছেন কিনা, সেগুলো এনশিওর করেন। এই রাজনীতির নাম হচ্ছে এবি পার্টির রাজনীতি, সেবার রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বারবার যাত্রাবাড়ির হয়ে ab party এগুলোর আওয়াজ তুলবে, সেই আওয়াজের সাথে আমরা আহ্বান করছি, আপনারাও সামিল হবেন।
আপনারা নিশ্চয়ই 5ই অগস্টের পরে খুনি হাসিনা যখন পালিয়ে দিল্লি গেল, তখন থেকে ভারতীয় বিভিন্ন মিডিয়ায়, এমনকি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও বাংলাদেশে হিন্দুদের উপরে অতি দরদ দেখানো কিছু বক্তব্য শুনেছেন। সেখানে তারা বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে অনেক বাড়িয়ে বা মিথ্যা খবর প্রচার করেও তারা বলতে চেয়েছেন যে বাংলাদেশে খুনি হাসিনা পলায়নের পর থেকে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, যেটা ছিল সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং একটা ষড়যন্ত্রের অংশ। আপনারা গত 2 দিন আগে চিটাগংয়ে যা দেখেছেন, এটা হলো সেই ষড়যন্ত্রেরই আরেকটা রূপ। ভারত চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার পুনর্বাসন করতে এবং সেই জন্যে তারা নানা প্রক্রিয়া চালু করেছে। তার মধ্যে একটা হচ্ছে, এখানে হিন্দু মুসলিম যদি একটা সংঘাত বাঁধাতে পারে, তাহলে সেই ফাঁকে আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করে আমাদের বর্তমান সরকারকে আরো ছোট করতে পারবে, এদের ক্ষমতাকে সমালোচনা করতে পারবে এবং তখন সেই রকম একটা পরিস্থিতিতে হাসিনা আবার এখানে ফেরত আসার চেষ্টা করবে। ভারত শুধু জানে না যে হাসিনাকে বাংলাদেশে আবার ফেরত পাঠালে তার যে সমস্ত পাহারাদাররা এখানে ছিল, তারা যেহেতু এখন সকলেই পালিয়েছে, কাজে তার প্রাণ রক্ষা করা বাংলাদেশের দ্বারা সম্ভব নাও হতে পারে। ভারত যখন এই চেষ্টা করছে হাসিনাকে আবার ঢাকায় ফেরত পাঠানোর, ভারতকে মনে রাখতে হবে যে তাদের এই মূল্যবান সম্পদ খুনি হাসিনা বাংলাদেশে আর নিরাপদ নয়। একই সাথে আমি বলতে চাই, বাংলাদেশের সকল ধর্মের লোক, আমাদের দীর্ঘদিনের ইতিহাস আছে, শান্তিতে সমৃদ্ধিতে আমাদের এই বাংলাদেশের আমরা থেকেছি। ছোটখাটো ভুল বোঝাবুঝিতে কিছু কিছু ঘটনা ঘটেছে, কিন্তু সেটা অবশ্যই ভারতের গুজরাট বা দিল্লির রায়টের মতো শত শত প্রাণহানি হয়নি। আজকে সেই গুজরাটের হত্যাকারী মোদি ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, আর তিনি বলছেন শান্তির কথা। এই খুনি মোদির হাতে কেউ শান্তিতে থাকতে পারবে না। কিছুদিন আগে আপনারা জানেন, ভারতে একটা মসজিদ ভাঙা নিয়ে কয়েকজন মুসলিমকে পিটিয়ে এবং গুলি করে মারা হয়েছে। মোদি, খুনি মোদি যখন বাংলাদেশের হিন্দুদের দায়িত্ব নিয়ে এখানে নানা রকম ষড়যন্ত্র করার প্রয়াস পাচ্ছেন, তাকে মনে করিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের 90%-এর অধিক মুসলমান। যদি ভারতের মুসলমানদের উপরে অত্যাচার নিয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো বক্তব্য দেওয়া হয়, তখন আপনি কি করবেন? এই যে সাম্প্রদায়িকতা, জনাব মোদি, যিনি গুজরাটের খুনি হিসেবেও পরিচিত, এই এলাকায় ছড়িয়ে দিচ্ছেন, ভারতবাসীকে, সাধারণ ভারতবাসীকে আহ্বান জানাচ্ছি, আপনাদের এই খুনি প্রধানমন্ত্রীকে থামান।
যদি তিনি না থামেন, তাহলে বাংলাদেশের যে কোনো উচ্ছৃঙ্খল আচরণ বা বাংলাদেশের যে কোনো অশান্তি আমাদের সীমান্তের চারিদিকে ছড়িয়ে গেলে সেটায় আপনারাও আক্রান্ত হবেন। আপনারা এই উপমহাদেশে যদি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান, তাহলে আপনাদের এই খুনি প্রধানমন্ত্রী মোদীকে থামান। বাংলাদেশের সরকারের প্রতি একটা আবেদন জানাচ্ছি, যে আজ থেকে যে কোনো সময় ভারতে কোনো মুসলমানের উপরে যদি কোনো অত্যাচার হয়, তাহলে সেটার প্রতিবাদ করতে হবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে। এবং এই অধিকার আমি দাবি করছি জনাব মোদীর আচরণের কারণে। খুনি মোদী যদি বাংলাদেশকে অশান্ত করার প্রক্রিয়া থেকে না থামেন, তাহলে বাংলাদেশকেও এটার জন্য ভাবতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আমরা সবাইকে আবেদন জানাচ্ছি, বাংলাদেশের সকল ধর্মের লোক শান্তিতে বসবাস করেন। ভারতীয় বা আওয়ামী লীগের কোনো প্ররোচনায় উচ্ছৃঙ্খল আচরণ করবেন না। সকল ধর্মের সকল লোক শান্তিতে প্রতিটি পাড়া মহল্লায় বসবাস করতে থাকুন। কোন রকম উস্কানিতে পা দেবেন না। প্রয়োজনে আপনারা স্থানীয় পর্যায়ে একটা টিম সংগঠন করুন, যারা এলাকার শান্তি শৃঙ্খলার দিকে খেয়াল রাখবে। সরকারকে বলছি, অপরাধী যেই হোক তার ধর্ম পরিচয় দেখবার কোনো প্রয়োজন নাই। চট্টগ্রামের ঘটনায় যারা উস্কানিদাতা, যারা খুন করেছেন এবং যে কোনো অপকর্ম করেছেন, আপনারা চোখ বন্ধ করে তার ধর্মের দিকে না তাকিয়ে, তার চেহারার দিকে না তাকিয়ে, তিনি পুরুষ কি মহিলা সেটা না দেখে, তিনি সন্ন্যাসী কি মৌলবী সেটা না দেখে তাকে ধরুন এবং তাকে শাস্তি দিন। বাংলাদেশের আপামর জনগণ আপনাদের সাথে আছে। ধন্যবাদ।